আসসালামু আলাইকুম দর্শক, ইশরাকের কর্মকাণ্ডকে ক্রিমিনাল অফেন্স বলে মন্তব্য করলেন উপদেষ্টা আসিফ। কিন্তু কি কারণে হঠাৎ উপদেষ্টা asifmahmud এই মন্তব্য করলেন? দর্শক, ডেইলি ইত্তেফাক এটা নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করেছে। চলুন আমি আপনাদেরকে সেই রিপোর্ট থেকেই পড়ে শোনাই কেন হঠাৎ করেই উপদেষ্টা asifmahmud ইশরাককে নিয়ে এমন মন্তব্য করলেন। রিপোর্টে এভাবে উঠে এসেছে, ইশরাকের কর্মকাণ্ড ক্রিমিনাল অফেন্স, উপদেষ্টা আসিফ। bnp নেতা ইশরাক হোসেনের চলমান কর্মকাণ্ডকে ক্রিমিনাল অফেন্স হিসেবে আখ্যা দিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা asifmahmud সজীব ভুঁইয়া। এক বেসরকারি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি একথা বলেন। ইশরাক হোসেন বর্তমানে যে ধরনের কর্মকাণ্ডে জড়াচ্ছেন তা স্পষ্টভাবে আইনের লঙ্ঘন। তাকে ভুল পথে পরিচালনা করা হচ্ছে, রাজনৈতিক স্বার্থে তাকে ব্যবহারও করা হচ্ছে। সরকার bnp র বর্তমান সম্পর্ক ভালো উল্লেখ করে asifmahmud বলেন, এই ইতিবাচক সম্পর্ক যেন ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য ইশরাককে আরও দায়িত্বশীল ভূমিকা নিতে হবে। তিনি আরও জানান, ইশরাকের মেয়র হিসেবে শপথ গ্রহণের বিষয়টি প্রাথমিকভাবে ফাইল তৈরি হলেও বিষয়টি তখনও বিচারাধীন থাকায় আইন মন্ত্রণালয়ের পরামর্শে তা বন্ধ রাখতে হয়। জনগণের স্বার্থে ইশরাককে সংঘাতের পথে ছেড়ে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের আহ্বান জানান এই উপদেষ্টা। তিনি বলেন, সমঝোতার মাধ্যমে সব সমস্যার সমাধান সম্ভব। রাজনৈতিক পরিপক্কতা ও দায়িত্ববোধই এখন সবচেয়ে প্রয়োজন। এদিকে শপথ না নিয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাচ্ছেন ইশরাক হোসেন। বুধবার আঠারোই জুন নগর ভবনে অনুষ্ঠিত টানা অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে মশক নিধন কার্যক্রম উদ্বোধন করেন তিনি। একই দিনে এক সংবাদ সম্মেলনে সরকারকে একতরফা প্রশাসন দিয়ে নগর পরিচালনার অভিযোগও তোলেন ইশরাক। ইশরাকের ভাষ্য, আমরা আন্দোলনের মধ্যেও নাগরিকদের জরুরি সেবা চালু রেখেছি, অথচ আমাদের কার্যক্রমে বাধাগ্রস্ত করতে নানা কৌশল নেওয়া হচ্ছে। তিনি আরো বলেন, জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের উপেক্ষা করে প্রশাসনিক পদক্ষেপ নেওয়া আদালতের নির্দেশনা অবমাননার শামিল। দর্শক শ্রোতা, আমরা সকলেই জানি যে ইশরাক হোসেনকে হাইকোর্ট মেয়র হিসেবে পরিচয় দিয়েছিল বা মেয়র হিসেবে তাকে বিবেচনা করেছিল, ঘোষণাও করেছিল, কিন্তু কোনো এক কারণে হয়তো বা কোনো এক রাজনৈতিক কারণে তাকে আর শপথ পড়ানো হয়নি বা ওইখানে উপদেষ্টা asifmahmud কিছু কথা বলছে, ঠিক সেটাকেই ঠিক সেটাকেই প্রতিপক্ষতা করে বা সেটাকেই অনুসরণ করে বর্তমানে আসিফ মাহমুদকে নিয়ে নানা রকম মন্তব্য এক এক সময় ইশরাক এবং ইশরাক সমর্থককারীরা করছে এবং আসিফ মাহমুদও মাঝে মাঝে কোনো কিছু মন্তব্য করছে, ঠিক যেন যুদ্ধ হচ্ছে, একের পর এক এক একজন পাল্টা জবাব দিয়ে যাচ্ছে। ঠিক একই কারণে বর্তমানে asifmahmud এই কথা বলেন, ইশরাকের কর্মকাণ্ড ক্রিমিনাল অফেন্স। এই কথাটি asifmahmud বলতে বাধ্য হয়। দর্শক শ্রোতা, কি কারণে এরকম হলো আশা করি আপনারা বুঝতে পারেন। দর্শক শ্রোতা, এই নিউজ নিয়ে এই ছিল এখনকার মতো সর্বশেষ নিউজ আপডেট। এই আপডেট নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী নতুন আপডেট পেতে বা অথবা প্রতি ঘন্টায় নতুন নতুন নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।